হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Ces4 Tech এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 2 জুলাই 2024। আজকে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন 2023-24 শিক্ষাবর্ষের Admit card প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। আমি আমার পিসি দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনার মোবাইল থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আপনি আপনার পিসি কিংবা আপনি আপনার মোবাইল যেখান থেকে আপনি ডাউনলোড করেন না কেন, ফার্স্টে আপনি একটি ব্রাউজার ওপেন করবেন। এজন্য আমরা ফার্স্টে আমাদের পিসি থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো ব্রাউজার ওপেন করে নিলেই হবে। তো এখানে সার্চ বারে আমরা লিখব এগ্রিকালচার অ্যাডমিশন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এগ্রিকালচার অ্যাডমিশন চলে আসছে। আমরা এটার উপরে ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার সঙ্গে সঙ্গেই কৃষিগুচ্ছ ভর্তি ব্যবস্থা তাদের নিজস্ব যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি প্রথম লিঙ্কে চলে আসবে। তো আমরা কৃষিগুচ্ছ ভর্তি ব্যবস্থা প্রথম যে লিঙ্কটি আছে এই লিঙ্কের উপরে আমরা প্রেস করব। লিঙ্কটিতে প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের তাদের নিজস্ব যে কৃষিগুচ্ছর ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কৃষি গুচ্ছ পদ্ধতিতে কৃষি বিষয়ক ডিগ্রি প্রদানকারী বাংলাদেশ 9টি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি। এর নিচে আছে 1 নম্বর প্রাথমিক যোগ্যতা যাচাই, 2 নম্বর রেজিস্ট্রেশন। এগুলো যেহেতু আমাদের সব কিছু হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশন প্রবেশপত্র ডাউনলোড। আপনারা এখানে প্রবেশপত্র ডাউনলোড 2/7, অর্থাৎ 2 তারিখ 7 মাস, জুলাই 2 তারিখ, আপনারা এখানে ক্লিক করবেন। অনেকে যদি এখানে ক্লিক করার সঙ্গে না আসে, তো আপনারা আপনাদের যখন অ্যাডমিশনের জন্য সাইন ইন করেছিলেন, তো আপনারা আপনাদের সাইন ইন অপশনে গিয়ে আপনাদের মোবাইলে যে এবং আইডি এবং একটি পাসওয়ার্ড গিয়েছিল, সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করার পরপরই এখানে দেখতে পাবেন আমাদের আইডিটি লগ ইন হয়ে গিয়েছে। এখানে প্রথমে ছিল প্রাথমিক যোগ্যতা যাচাই, রেজিস্ট্রেশন, এবং 3 নম্বর একটি টিকমার্ক আসছে প্রবেশপত্র ডাউনলোড, অর্থাৎ আমি এখন আমার এখান থেকে প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবো। তো আমাদের লেফট সাইডে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র ডাউনলোড, এখানে প্রেস করলে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড হয়ে যাবে। আবার আপনি যদি কিছুটা নিচে স্কেল করে নিচের দিকে যান, নিচের দিকে গেলে আপনার ভর্তি পরীক্ষার রোল নাম্বার, ভর্তি পরীক্ষার কেন্দ্র এখানে দেখতে পাবেন। ঠিক তার নিচে প্রবেশপত্র ডাউনলোড, আপনারা আপনাদের এখানে প্রবেশপত্র ডাউনলোডের উপরে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গেই আমার যেহেতু ডাউনলোড করা আছে, এই জন্য আমি এখানে ওকে দিয়ে দিব।
স্টার্ট ডাউনলোড, অর্থাৎ আমার ডাউনলোডটি হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে মিনিমাইজ করে, আমার যেহেতু আইডিএম দিয়ে আমি ডাউনলোড করেছি, আমি আমার আইডিএম ফাইলে চলে যাব। আইডিএম ফাইলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাডমিট, এখানে আমাদের ফাইলটি চলে আসছে। আমরা এটার উপরে প্রেস করে ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গেই আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা 2023-24 প্রবেশপত্র, এখানে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে আমাদের এই পর্যন্ত ছিল। সকলের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা সেই অনুযায়ী আমাদের পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।